গত কয়েকদিন ধরে যত গুজব রটেছিল, যত জল্পনা কল্পনা ছিল, সব কিছুকেই অবসান ঘটিয়ে বেগম জিয়া শেষ পর্যন্ত লন্ডনের উদ্দেশ্যেই রওনা হবেন। সব কিছু ঠিকঠাক থাকলে আগামীকাল ভোর রাতের দিকে অথবা আগামীকাল দিনের কোনো একটা সময় তিনি ব্রিটেনের রাজধানী লন্ডনের উদ্দেশ্যেই রওনা দেওয়ার কথা আজকে তার চিকিৎসক টিমের প্রধান ডক্টর AZM Zahid জানিয়েছেন। এবং এটাও বলা হয়েছে যে বেগম জিয়াকে আনার জন্য কাতার এয়ারওয়েজের যে বিশেষ ফ্লাইট, সেই বিশেষ ফ্লাইটও নিশ্চিত করা হয়েছে। সেই ফ্লাইটে বেগম খালেদা জিয়া লন্ডনে আসবেন। এখানে রয়েছেন তার একমাত্র জীবিত সন্তান তারেক রহমান। আরেকটি খবর হচ্ছে বেগম জুবাইদা তিনি আজকে বাংলাদেশে যাচ্ছেন বেগম খালেদা জিয়াকে মানে নিয়ে আসার জন্য। এই ধরনের একটি খবরও আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায়, সেটি নিয়েও সংবাদ হয়েছে। এবং আমাদের সূত্রও বলছে যে আজকে ভোরে তিনি রওনা দিয়েছেন রাজধানী লন্ডন থেকে। গত কয়েকদিন ধরে বেগম খালেদা জিয়ার যে সংকটাপন্ন অবস্থা তৈরি হয়েছিল, সেই সংকটাপন্ন অবস্থার পরে সারা বাংলাদেশের মানুষ, বিশ্বের বিভিন্ন দেশে ছড়িয়ে থাকা প্রবাসী বাংলাদেশিরা বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য তারা দোয়া করেছেন এবং সুস্থতা কামনা করেছেন। তারেক রহমানের বাংলাদেশে যাওয়া নিয়ে যে জটিলতা তৈরি হয়েছিল, সেই জটিলতারও অবসান ঘটছে বেগম খালেদা জিয়ার লন্ডনে আসার মধ্য দিয়ে, এবং তিনি আপাতত বাংলাদেশে যাচ্ছেন না, এটি মোটামুটি নিশ্চিতভাবেই বলা যায়। তারেক রহমানের তত্ত্বাবধানেই এবং বেগম জুবাইদা রহমানের তত্ত্বাবধানেই লন্ডনে তার বেগম খালেদা জিয়ার চিকিৎসা হবে। এবং চিকিৎসার জন্য আসলে তাকে লন্ডনের যেই the London clinic, সেখানেই রাখা হবে নাকি অন্য কোনো হাসপাতাল দেখা হয়েছে, এই বিষয়টি এখন পর্যন্ত নিশ্চিত নই আমরা। কারণ এখানে আপনারা জানেন যে যুক্তরাজ্য বিএনপির সাধারণ সম্পাদক এবং প্রেসিডেন্ট দুজনই তারা বাংলাদেশের নির্বাচন নিয়ে ব্যস্ত। যুক্তরাজ্য বিএনপির সাধারণ সম্পাদক যদিও এই মুহূর্তে লন্ডনে আছেন, তবে এখন পর্যন্ত তাদের কাছ থেকেও আমরা আনুষ্ঠানিকভাবে কোনো তথ্য জানতে পারিনি। তবে বিএনপির নাম প্রকাশের কয়েকজন নেতা, সিনিয়র নেতা বলছেন যে বেগম খালেদা জিয়া লন্ডনে আসলে তারা যে কোনো মুহূর্তে তারা প্রস্তুত আছেন তাকে বরণ করে নেওয়ার জন্য। তার চিকিৎসা যেহেতু তারেক রহমান নিজেই তদারকি করবেন, সেখানে আসলে যুক্তরাজ্য বিএনপির লজিস্টিক সাপোর্ট দেওয়া ছাড়া অন্য কোনো মানে কাজ করার সুযোগ নেই, এবং সেই মানে যখন যেটা করার প্রয়োজন সেটার জন্য যুক্তরাজ্য বিএনপির নেতৃবৃন্দ তারা প্রস্তুত আছেন। এবং বেগম খালেদা জিয়া আবারও চিকিৎসার জন্য লন্ডনে আসছেন এবং তিনি সুস্থ হবেন এবং এখানে তিনি ভালো থাকবেন, এটাই তাদের নেতাকর্মীদের প্রত্যাশা। তো এখন পর্যন্ত এতটুকুই হচ্ছে সর্বশেষ খবর। পরবর্তী যেই খবর আসবে আবারও আমরা আপনাদেরকে জানিয়ে দেব। Asma Masum, Runner TV, London.